আপনি একজন ইউরোলজিস্টের কাছে যান, যিনি আপনাকে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, ভ্যাজাইনাল এক্সামিনেশন করে দেখবেন যে ফুটোটি কোথায় আছে ভ্যাজাইনাতে। এরপরে আমরা যেটি করি সেটি হচ্ছে সিস্টোস্কোপি করি, ভ্যাজাইনোস্কোপি, এ দুটো করে কয়টি যোগসূত্র আছে বা কয়টি ফুটো আছে মূত্রথলিতে, কয়টি আছে ভ্যাজাইনাতে, সেগুলোর কন্ডিশন কীরকম, আনুষঙ্গিক কী আছে দেখে নেওয়া হয়। এছাড়া আইভিইউ নামে আমরা এক ধরনের কন্ট্রাস্ট পরীক্ষা করি, যেটি এক ধরনের এক্স রে, যদি কিডনি ফাংশন ভালো থাকে দেখবার জন্য যে শুধু মূত্রথলি না মূত্রনালীর সাথেও কোনো যোগসূত্র আছে। ক্যান্সারজনিত কারণ থাকলেই সিটি স্ক্যান বা এমআরআই করা হয়, আদারওয়াইজ দরকার পড়ে না সাধারণত। এখন চিকিৎসা কি? যদি খুব ছোট্ট ফুটো হয় এবং আঘাতজনিত কারণে হয়, বিশেষ করে অপারেশনজনিত কারণে তিন মিলিমিটার থেকে পাঁচ মিলিমিটারের ভেতরে, তখন কিন্তু আমরা শুরুতে বলি যে একটা প্রস্রাবের রাস্তায় নল দিয়ে আমরা দুই থেকে তিন সপ্তাহ দেখি, মূত্রথলিকে ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখি। যদি এতে দুই তিন সপ্তাহে ভালো না হয় তাহলে কিন্তু রোগীকে বলা হয় তিন থেকে ছয় মাস পর আপনি আসবেন ফাইনালি অপারেশনের জন্য, সঙ্গে সঙ্গে অপারেশন করা যাবে না। আর রেডিয়েশন জনিত কারণে হলো তো আমরা বলি যে আরো অনেক দেরিতে আসবেন, ইভেন বছরের পর। এখন যদি ভালো না হয় তখন অপারেশন কিভাবে করি? যদি নিচের দিকে ফুটোটা থাকে মাসিকের রাস্তার বা মূত্রথলির নিচের ভাগে, তাহলে কিন্তু মাসিকের রাস্তা দিয়ে এটাকে রিপেয়ার করা হয়। আর যদি উপরের দিকে থাকে তখন পেট দিয়ে যাওয়া হয়। পেট দিয়ে দুইভাবে যাওয়া হয়, একটি হচ্ছে সনাতন পদ্ধতি, পেট কেটে, আর আধুনিক যুগে আমরা অত্যাধুনিক ল্যাপারোস্কোপি করে ছোট্ট তিনটি বা চারটি ফুটো করে এর মাধ্যমে এটিকে মেরামত করে দিই, যার সাকসেস রেট খুবই ভালো। যে রোগী অলরেডি অপারেশন করার কমপ্লিকেশনের কারণে বিধ্বস্ত, যখনই আমরা ল্যাপারোস্কোপি প্রিপেয়ার করে দিই তার ব্যথা কম হয়, কসমেটিক আউটকাম ভালো, রিকভারি ভালো, সফলতার হারও খুবই বেশি। তাই যদি এরকম অবস্থায় কেউ পড়ে থাকেন তাহলে দেরি করবেন না, সঠিক পরামর্শ নেবেন এবং অপারেশন যে সময় পরে করলে আপনার ভালো হবে সেই সময় অনুযায়ী এসে অপারেশন করাবেন।